হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে, ধরেন আপনার শখের সাইকেল, এই ধরনের একটা সাইকেল আছে আপনার শখের সাইকেল। আপনি সাইকেলটার কিছু জিনিস আপগ্রেড করতে যাচ্ছেন, কিন্তু আপনি প্রয়োজন অনুসারে বুঝতেছেন না আপনার কোন জিনিসটা আপগ্রেড করা দরকার আর কোনটা আপগ্রেড করলে আপনি সাইকেল থেকে কি উপকার পাবেন, সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আর এই টাইপের দরকারি ভিডিও পাইতে হইলে ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন আর একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এই টাইপের প্রয়োজনীয় সাইকেল সংক্রান্ত অনেক ভিডিও পাওয়া যাবেন। আর যারা বিশেষ করে নতুন সাইকেল বা পুরাতন সাইকেল কিনতে চান, তাহলে হচ্ছে নিচে একটা লিঙ্ক দেওয়া আছে বিআর সাইকেল স্টোরে, সেই দোকানে যোগাযোগ করে আপনারা সাইকেলগুলো নিতে পারেন। আর আমার সামনে যে সাইকেলটা আছে এটা হচ্ছে আমার পার্সোনাল সাইকেল। এই সাইকেলটাও কিছুদিনের মধ্যে বিক্রি করে দিব। কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিচের ডেসক্রিপশনে যোগাযোগ করে নিতে পারেন। চলেন তাহলে মূল ভিডিওর দিকে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সর্বপ্রথম আসি আপনার সাইকেলের কোন জিনিসটা প্রয়োজন আর কোন জিনিসটার জন্য কি জিনিস আপগ্রেড করবেন। ধরেন আপনি সাইকেল চালাইতেছেন, এই হ্যান্ডেল বার, এই হ্যান্ডেল বারটা আপনার কাছে ছোট লাগতেছে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই জিনিসটা আপগ্রেড করবেন, বড় একটা হ্যান্ডেল বার লাগাবেন। বড় একটা হ্যান্ডেল বার লাগালে ধরেন আপনার সাইকেলটা এরকম ছড়ানো থাকবে, চালায় অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন। আর ছোট হ্যান্ডেলে এরকম চাপা হয়ে চালাইতে হবে, চালায় আরাম পাবেন না। বড় হ্যান্ডেল বারে আপনাদের সাইকেল চালায় অনেক বেশি মজা পাবেন। বিশেষ করে যারা লং রাইড করবেন তারা চেষ্টা করবেন হচ্ছে বড় হ্যান্ডেল বার লাগানোর জন্য, যারা কমফোর্টেবলি চালাইতে চান। যারা বিশেষ করে রাইড করতে চান তারা দুইটা বারেন লাগিয়ে নেবেন। যখন লং রাইড করবেন ফাঁকা রাস্তায় এই বারেনটা খুব কাজের। ফাঁকা রাস্তায় বারেন থাকলে আপনি ধরেন এইভাবে চুপখা হয়ে চালাইতেছেন, আপনার বাতাস কাইটা খুব সুন্দর যাইতে পারে আর অনেকটা রোড bike ফিল পাওয়া যায় এমটিবি থেকেই। আর যে কোনো সাইকেলে আপনারা বারেনগুলো লাগাইতে পারবেন। বারেনের দাম খুব বেশি না, বারেনের দাম হচ্ছে আপনার 350 টাকার মতো, 350 থেকে 450, আপনার কোয়ালিটি ভেদে হচ্ছে দামটা। আর বারেন লাগাইলে আপনারা খুব সুন্দর লং রাইড করতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের প্রয়োজন হচ্ছে হইতে পারে এদিক থেকেই আসতেছে এক এক করে। ধরেন আপনার হ্যান্ডেল বারটা দূরে হয়ে গেছে বেশি, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের শর্ট স্টিম লাগাইতে পারেন। এই স্টিমটা একটু ছোট হইলে আপনার হ্যান্ডেল বারটা কাছে এসে পড়বে, তখন হচ্ছে বা যারা একটু হাইট কম তাদের এই জিনিসটা দরকার। ধরেন হাইট কম আছে, আপনি নাগল পাইতেছেন না বা অনেক কষ্ট করে এমনি করে চালাইতে হইতেছে, তাদের জন্য হচ্ছে শর্ট স্টিম লাগাবেন, তখন হচ্ছে পজিশনটা এরকম এসে পড়বে, তখন হচ্ছে চালায় অনেকটা কমফোর্টেবল বোধ করবেন। এরপর ধরেন আপনার সাইকেলের হেডসেট হচ্ছে এই জিনিসটা। ধরেন আপনার সাইকেল খুব ভালো মুভ করতেছে না বা চালাইতে হাত ব্যথা করতেছে বা মুভ করতে সমস্যা হইতেছে বা আপনার সাইকেল যে কোনো একদিকে টানতেছে, এই টাইপের সমস্যাগুলো হইলে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে সমস্যাটা হয়ে থাকে আপনাদের হেডসেটে। আর হেডসেটের মধ্যে দুই ধরনের হেডসেট হয়, একটা হচ্ছে আপনার বিয়ারিং হেডসেট আর একটা হচ্ছে বলের হেডসেট। বলের হেডসেট হচ্ছে আপনার জং টং পড়ে যায় খুব শীঘ্রই। আর বিয়ারিং হেডসেটটা তুলনামূলক ভালো। যদি আপনাদের কারো আপগ্রেড করতেই হয় সেক্ষেত্রে চেষ্টা করবেন হচ্ছে বিয়ারিং হেডসেট লাগানোর জন্য। বিয়ারিং হেডসেট লাগাইলে আপনাদের সাইকেলটা অনেক বেশি টেকসই হবে। আর বলের হেডসেট ওই পরিমাণে ভালো পাওয়া যায় না, সত্য কথা ওটা এটা। ধরেন সাইকেলের সাথে যে ধরনের বলের হেডসেটটা পাওয়া যায় আর মার্কেট থেকে যেই ধরনের বলের হেডসেট কিনতে পাওয়া যায়, দুইটা কোয়ালিটি এক হয় না। সাইকেলের সাথে বলের হেডসেটটা অনেক ভালো হয়, আর বিয়ারিং হেডসেট আপনার লাগাইলে ভালো দিকে লাগাবেন, অনেকদিন ভালো সাপোর্ট পাবেন। আর স্টান করতে হলে অবশ্যই চেষ্টা করবেন বিয়ারিং হেডসেট লাগাই নেওয়ার জন্য সাইকেলের সাথে। মানে সাইকেলের যদি বিয়ারিং হেডসেট লাগান সেক্ষেত্রে স্টান করে অনেক বেশি মজা পাবেন। এরপর আসি সাইকেলের সাসপেনশনের দিকে। সাসপেনশনের কাজ কি? সাইকেলের সাসপেনশনের কাজ হচ্ছে এটা উঠবে নামবে উঠবে নামবে, আপনাদের হাতে একটু প্রেশার কম দিবে। ধরেন উপরে উঠতেছেন, সেক্ষেত্রে যদি ভালো সাসপেনশন হয় আরাম পাবেন। বা ব্রেক ধইরা ধরেন আপনার সাইকেলের সাসপেনশন যদি ভালো হয়, ধরেন ব্রেক ধরলেন, হার্ড ব্রেক ধরলেন, আপনার সাইকেলের সাসপেনশন ভালো হলে আপনার হাতে তেমন কোনো চাপ পড়বে না, তারপর কাঁধে কোনো চাপ পড়বে না। আর যদি আপনার সাসপেনশন ভালো না হয় তাহলে কিন্তু আপনার হাত কাঁধ এগুলোতে খুব ভালো পরিমাণে চাপ পড়বে। আর ঢাকার রাস্তা বা বাংলাদেশের রাস্তা যে ধরনের ভাঙাচুরা, অবশ্যই চেষ্টা করবেন আপনার সাইকেলে যেন ভালো একটা সাসপেনশন হয়। ভালো সাসপেনশন হলে চালায় অনেক আরাম পাবেন। আর ধরেন কেউ সাইকেলের সাসপেনশন আপডেট করবেন, চায়না সাইকেল কিনছেন, সাইকেলের সাসপেনশন ভালো না, সাইকেলের সাসপেনশন আপগ্রেড করবেন, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন হচ্ছে এসআর সান্টুর এক্সিয়াম যে সাসপেনশনটা আছে এটা লাগানোর, অথবা কোনো ভালো ব্র্যান্ডের সাসপেনশন লাগানোর। চায়না সাসপেনশনগুলো লাগাবেন না। অনেকে হচ্ছে খুশি হয়ে এয়ার সাসপেনশনগুলো লাগাই, আমাদের সাইকেলে এয়ার সাসপেনশনগুলো লাগাই, খুব বেশি দিন টিকে না। 8-9 হাজার টাকায় যে এয়ার সাসপেনশনগুলো আছে এগুলো খুব বেশি টেকসই না। যদি এয়ার সাসপেনশন লাগাইতে হয় রকশকের লাগাবেন অথবা লাগাবেন এসআর সান্টুরের, এই দুটো এয়ার সাসপেনশন অনেক ভালো। আর 8-9 হাজার টাকায় যে এয়ার সাসপেনশনগুলো আছে এগুলোর কোয়ালিটি খুব একটা ভালো না। ওর চেয়ে এক্সিএম যেটা আছে, এক্সিএম 30 যে সাসপেনশনগুলো, এগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়। আর যারা সাসপেনশন লাগাবেন, সাসপেনশনের এই সাইজটা যতটুকু পারবেন বড় লাগবেন আপনার হাইট অনুসারে, কারণ এই জিনিসটা যদি বড় থাকে এগুলো কাইটা কাইটা লাগাইতে হয়। আপনাদের এই সাইজটা যদি বড় থাকে মানে আপনি সাইকেল চালায় অনেকটা কমফোর্টেবল বোধ করবেন। আর এখানে যদি আপনি ডিস্টেন্সটা কম রাখেন তাহলে একটু কমফোর্টটা কমে যাবে, মানে যত ঝুঁকা চালাবেন তত কষ্ট বেশি হবে, যত এমনি চালাবেন তত আরাম বেশি হবে। এই জন্য চেষ্টা করবেন যারা নতুন সাসপেনশন লাগাবেন, সাসপেনশনের হাইটটা মানে এই স্টিমের হাইটটা যতটুকু পারেন উঁচায় রাখবেন, সাইকেল চালায় অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন। এরপর ধরেন যাদের সাইকেলে মেকানিক্যাল ডিস্ক ব্রেক আছে তারা সর্বপ্রথম আপগ্রেড করার চেষ্টা করবেন হচ্ছে অয়েল ব্রেকে শিফট হওয়ার চেষ্টা করবেন, কারণ অয়েল ব্রেকে শিফট হলে সাইকেল চালায় আপনার কয়েক গুণ বেশি কমফোর্টেবল বোধ করবেন মেকানিক্যাল ডিস্ক ব্রেকের চেয়ে। মেকানিক্যাল ডিস্ক ব্রেক সাইকেল চালাইলে আপনার হাত এখানে ব্যথা করবেই, যত ভালো সাইকেলই হোক।
যত ভালো সাইকেল একটু কম ব্যথা করবে, যত কম দামি সাইকেল একটু বেশি ব্যথা করবে, কিন্তু আপনার হাত ব্যথা করবেই মেকানিক্যাল ডিস্ক ব্রেক সাইকেল চালাইতে হলে। আপনার অয়েল ব্রেকগুলো ধরেন আপনি জাস্ট দুই আঙ্গুলে বা এক আঙ্গুলেও চালাইতে পারবেন, সাইকেল ফুল হার্ড ব্রেক করে ফেলতে পারবেন। কিন্তু মেকানিক্যাল ডিস্ক ব্রেকে এই জিনিসটা কোনো সময় পারবেন না। আপনি দুই আঙ্গুল বা চার আঙ্গুল দিয়ে যতক্ষণ না পর্যন্ত জাপড়ায় ধরবেন, সাইকেল ওই পরিমাণে হার্ড ব্রেক করবে না। যেটা হচ্ছে আপনাদের অয়েল ব্রেক খুব সহজেই দুই আঙ্গুলে করে ফেলতে পারবেন, হার্ড ব্রেক করে ফেলতে পারবেন। আপনার আঙ্গুলের উপরেও কোনো প্রেশার যাবে না, কবজিতেও কোনো প্রেশার যাবে না, হাতেও কোনো প্রেশার যাবে না। কিন্তু আপনাদের যখন মেকানিক্যাল ডিস্ক ব্রেক হবে তখন আপনার সবগুলোর উপরেই কম বেশি প্রেশার পড়বে। এরপর মেকানিক্যাল ডিস্ক ব্রেক যারা লাগাবেন, সাথে যে জিনিসটা লাগাইতে হবে, চেষ্টা করবেন ভালো একটা ডিস্ক লাগানোর জন্য। ভালো ডিস্ক না লাগাইলে আপনার ব্রেকের যে ব্রেক প্যাডগুলো আছে এগুলো খুব শীঘ্রই নষ্ট হয়ে যাবে। আর ব্রেক প্যাডগুলো নষ্ট হয়ে গেলে ব্রেক কোয়ালিটি ভালো পাবেন না। আর এই ডিস্কে মানে নর্মাল ডিস্কে খুব ভালো শিমানোর ব্রেক কাজও করে না। এরপর মানুষরা শখের বসে একটা জিনিস লাগায়, বেশিরভাগ যারা নতুন সাইকেল কিনে বা ফার্স্ট টাইম সাইকেল কিনে তারা বেশিরভাগ এই কাজটা করে, একটা মিটার লাগায়। মিটার লাগায় কাজ কি, স্পিড দেখে। সাইকেলের স্পিড এভারেজে কোনো সাইকেলের স্পিডই আপনার 30-এর বেশি উঠে না। আর এটার জন্য মনে হয় না আপনার স্পিড মিটারের প্রয়োজন আছে। আপনাদের যদি খুব বেশি হেলথ নিয়ে চিন্তা ভাবনা না থাকে, মানে আপনি কয় কিলো চালাইতেছেন এই হ্যান ত্যান এগুলো নিয়ে খুব বেশি টেনশন না থাকে, তাহলে স্পিড মিটারটা একটা বিলাসিতা ছাড়া কিছু না। এটার মূলত কাজও কিছু না। ধরেন আমি এটা খুললাম, এটা তেমন কোনো কাজের কিছু না। এই একটা জিনিস কিনতে হলে আপনার 1000 টাকার মতো খরচ হয়। এই 1000 টাকার দিয়ে আপনাদের এটা কেনার কোনো প্রয়োজন নাই। চেষ্টা করবেন টাকাটা রাইখা দেওয়ার জন্য। যাদের স্পিড মিটার কেনার ইচ্ছা আছে, টাকাটা রাইখা সাইকেলের অন্য কোনো প্রয়োজনীয় খাতে ব্যবহার করার জন্য, এটা আপনাদের কাজে হবে। ধরেন এই মিটারটা আমি লাগাইছি, মিটারটা লাগাইয়া হচ্ছে স্পিড দেখা যায়, কিন্তু এটা তো অ্যাকুরেট স্পিড আসে না একেতে। ধরেন আপনার অরিজিনাল স্পিড হচ্ছে 4-5 এদিক থাকেই এই স্পিডগুলো। এরপর আসি সাইকেলে যারা সবচেয়ে বেশি আপগ্রেড করে, যারা বিশেষ করে একটু কম বয়সে পোলাপান আছে সবচেয়ে বেশি আপগ্রেড করে, সেই জিনিসটা হচ্ছে সাইকেলের ক্র্যাঙ্ক সেট। এই যে এই ক্র্যাঙ্ক সেটটা তারা আপগ্রেড করবে। কি জন্য আপগ্রেড করবে? সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্ক লাগাবে। সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কের কাজ কি জানি না, সুন্দর এই জন্য লাগায়। বেশিরভাগ মানুষই সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কের কাজ জানে না, সৌন্দর্যের জন্য লাগায়। সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কগুলো আমরা দেখি খুব হাই এন্ড সাইকেল যেগুলো আছে, মানে খুব দামি সাইকেল যেগুলো আছে ওগুলাতে ব্যবহার করা হয়। আর সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কের কাজ হচ্ছে আপনার সাইকেল ওয়েট কমানোর। ধরেন আপনার এই ক্র্যাঙ্কে তিনটা কাটা থাকাতে যে ওয়েট হবে, সিঙ্গেল স্পিডটা হচ্ছে এর চেয়ে অনেক কম ওয়েট হবে। এই জন্য মূলত দামি দামি সাইকেলগুলো ওয়েট কমানোর জন্য এই সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্ক ব্যবহার করে। কিন্তু আপনাদের থ্রি স্পিড ক্র্যাঙ্কে যে পারফরমেন্সটা পাবেন, সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কে কিন্তু সেটা কোনোদিনও পাবেন না। সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কের সবচেয়ে ভালো যে দিকটা আছে সেটা হচ্ছে আপনার ওয়েটটা কমবে, এছাড়া এক্সট্রা কোনো বেনিফিট সেটা থেকে আপনারা পাবেন না। আর দেখতে সুন্দর লাগবে, আপনাদের পছন্দ মতো কাটা লাগাইতে পারবেন, এই জিনিসটা পাবেন।
কিন্তু সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্ককে আপনাদের ধরেন স্টান্ট কইরা সেই লেভেলে মজা পাবেন না, সাইকেলের ওয়েটটা একটু কম হবে। কিন্তু আপনাদের এই নর্মাল ক্র্যাঙ্কগুলা ধরেন এটা আপনার সামনে একে দিচ্ছেন আর পেছনে দিচ্ছেন একে, তাহলে কিন্তু আপনি যে সুন্দর হুইলি মারতে পারবেন আর যে প্রেশার দিতে পারবেন সাইকেলে, সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কে কিন্তু সেটা পারবেন না। সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্ক হচ্ছে আপনাদের নর্মাল ক্র্যাঙ্কের সেকেন্ড স্পিডে থাকলে যেরকম পারফরমেন্স পাবেন, সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কে সেই পারফরমেন্সটা পাবেন। আর সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কগুলো সচরাচর হয়ে থাকে অ্যালোয়ে, আর এই ক্র্যাঙ্কগুলো হয়ে থাকে সর্বোচ্চ লোহার। লোহার আপনার হচ্ছে অনেক বেশি প্রেশার নিতে পারে সিঙ্গেল স্পিড বা অ্যালোয়ে ক্র্যাঙ্কগুলোর তুলনায়। মানে এই দাঁতগুলো যদি আপনার লোহার হয় অনেক বেশি প্রেশার নিতে পারবে আর অনেক বেশি টেকসই হবে। আর সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কে সচরাচর এগুলো অ্যালোয়ে ব্যবহার করে, এই জন্য এই জিনিসটা খুব একটা বেশি দিন টিকে না। এরপর মানুষে আপগ্রেড করে হচ্ছে গ্রুপ সেট। সাইকেলে গ্রুপ সেট আপগ্রেড করার চেয়ে বেশি আপগ্রেড করবেন হচ্ছে সাইকেলের হাব। সাইকেলে হাব আপগ্রেড করলে আপনাদের রোলিংটা অনেক বাইরে যাবে। ধরেন আপনাদের এই সাইকেলে 9 স্পিডের গ্রুপ সেট আছে, এটা যদি আপনাদের 8 স্পিড বা 7 স্পিডের গ্রুপ সেটও হইতো, এটাতে যদি একটা বিয়ারিং হাব থাকতো এটার পারফরমেন্স কিন্তু অনেক বেশি হইতো। এই 9 স্পিডের চেয়ে ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের 7 স্পিডটা বেশি কার্যকর হইতো। আর 9 স্পিড এটা আছে ঠিক আছে, কিন্তু এটার 9 স্পিডটা কিন্তু আমাদের খুব একটা বেশি প্রয়োজন হয় না। আমাদের প্রয়োজন হয় কিন্তু শেষের কাটাগুলো, আর বেশিরভাগ সাইকেলের কিন্তু শেষের কাটাগুলো সমানই থাকে। এই সাইকেলটার ধরেন 9, 8, 7, 6, 5 এই কাটাগুলো কিন্তু বেশি ব্যবহার হয়। এই সাইকেলটা কিন্তু আমরা কোনো সময় একে ব্যবহার করি না, যারা স্টান্ট করি তারা ব্যতীত, বা যারা পাহাড়ে উঠি তারা ব্যতীত। আর এই ধরনের মানুষ খুব কম আছে যাদের হচ্ছে এই ধরনের প্রয়োজন, তারা হচ্ছে আপনাদের ভালো একটা গ্রুপ সেট ব্যবহার করবেন। যারা বিশেষ করে স্টান্ট করি বা হচ্ছে পাহাড়ে উঠি তারা হচ্ছে 9 স্পিড 10 স্পিড এই ধরনের গ্রুপ সেট ইউজ করবেন। আর যারা সচরাচর শহরে আমার মতো চলাচল করি তাদের জন্য এই জিনিসটা খুব বেশি একটা প্রয়োজন নাই। আর গ্রুপ সেটের কিন্তু দাম অনেক, আর যদি আপনি একটু লো রেঞ্জের গ্রুপ সেট কিনেন তাহলে কিন্তু আপনার অনেকটা খরচ কম হয়ে যেতেছে আর ভালো একটা ফিডব্যাক পাইতেছেন। আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো মানের একটা হাব লাগানোর জন্য, যেমন এআরসি আছে, ইনলি আছে, নোভাটেক আছে, যেই হাবটাই লাগান, আমি কোনো হাব সাজেস্ট করতেছি না, যেই হাবটাই লাগান বা আপনার এলাকায় যেই হাবটাই পাওয়া যাইতেছে, সর্বপ্রথম যে জিনিসটা দেখবেন ওই হাবে যে বিয়ারিংটা ইউজ করছে ওই বিয়ারিংটা আপনার এলাকায় অ্যাভেলেবেল নাকি। যদি দেখেন ওই হাবের বিয়ারিংটা আপনার এলাকায় অ্যাভেলেবেল আছে, ওই হাবটা নিঃসন্দেহে লাগাইতে পারেন। এআরসি, নোভাটেক, তারপর হচ্ছে যে কয়টাই আছে, ইনলি, গাপ, যে কয়টাই ব্র্যান্ড আছে সবগুলোই আগে দেখবেন হচ্ছে হাবের বিয়ারিংটা অ্যাভেলেবেল আছে নাকি। বিয়ারিং অ্যাভেলেবেল থাকলে যে কোনো একটা হাব নিয়ে নিতে পারেন। আর এই সবগুলো হাবের রোলিং হচ্ছে 19-20 তফাৎ। ধরেন এটার রোলিং একটু বেশি, হয়তো 2 সেকেন্ড বেশি, ওটার রোলিং 2 সেকেন্ড কম। ওই 2 সেকেন্ডে আপনার কিছুই আসে যায় না। নর্মালি সাইকেল চালানোর সময় একবারে প্যাডেল দেওয়া কেউ ছাড়া দেয় না, সবাই হচ্ছে প্যাডেল দেয়, রেস্ট নেয়, প্যাডেল দেয়, রেস্ট নেয়, ওই 2 সেকেন্ডে আপনার কিছু আসে যাবে না। এরপর যারা হচ্ছে লং রাইড করবেন, একটা জিনিস আপগ্রেড করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে টায়ার। এই যে টায়ার, এই টায়ার যত ভালো দিবেন তত হচ্ছে আপনার রোলিং ভালো পাবেন, সাইকেলের ওয়েট কমবে। ধরেন এই টায়ার ম্যাক্সিস যে টায়ারগুলো আছে, এই টায়ার আপনার দুইটা যে ওয়েট, আর নর্মাল আপনার 300-350 টাকার ঘরে যে টায়ারগুলো পাওয়া যায় ওই টায়ারগুলো একটা ওয়েট এই দুইটা টায়ারের চেয়ে। এই জন্য হচ্ছে চেষ্টা করবেন ভালো একটা টায়ার ইউজ করার জন্য, তাহলে হচ্ছে লং রাইড করা অনেক বেশি আরাম পাবেন, আর সাইকেল ইউজ করেও আরাম পাবেন। আপনি টুকটাক চালান সমস্যা নাই, তবে যদি আপনি টায়ার ভালো হয় চালায় অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন। এরপর সবশেষ যে জিনিসটা আপনারা আপগ্রেড করতে পারেন, আর যদি আপনার প্রয়োজন না হয় আপগ্রেড করবেন না, সেটা হচ্ছে সাইকেলের সিট। সাইকেলের সিট যত ভালো হবে বৈশা তত আরাম পাবেন, সাইকেল রাইড করে তত বেশি কমফোর্ট বোধ করবেন। ধরেন আপনার সাইকেলের সিটটা কমফোর্টেবল না, আপনার সাইকেল চালিয়ে কোনো আরামই পাবেন না। চালানোর পর আরও দেখবেন খুব ব্যথা করতেছে, শরীর ব্যথা করতেছে, বসে আরাম নাই। আর চালানোর সময় বেশিক্ষণ চালাইলে এই দুই সাইড চামড়া উঠে যাবে বা ছিলা যাবে, এরকম একটা সমস্যা পড়বেন। এই জন্য চেষ্টা করবেন ভালো মানের একটা সিট ইউজ করার জন্য। আর রাইডের জন্য সবসময় চিকন সিট ইউজ করবেন, আর যারা অল্প একটু চালাবেন তারা একটু মোটা টোটা ফোমালা সিট লাগাইতে পারেন। রাইড করার জন্য চিকন সিটটা সবচেয়ে বেশি কমফোর্টেবল। আর চেষ্টা করবেন ভালো মানের একটা সিট ইউজ করার জন্য। আর যাদের ধরেন বাজেট কম আমার মতো, তারা হচ্ছে এই সিটটা ইউজ করতে পারেন। গাবের এই একটা সিটই হয়, এই সিটটা খুবই ভালো আর খুবই কমফোর্টেবল একটা সিট। এই সিটটা নিতে পারেন, খুব ভালো পারফরমেন্স পাবেন। আর অনেকে দেখেন হাতের এই জায়গাটা ব্যথা করে, হাতের এই জায়গাটা ব্যথা করে, এই জায়গাটা ব্যথা করে, তাদের জন্য একটা ভালো গ্রিপ আছে এই সাইডে সাপোর্ট দেওয়া, ওই ধরনের গ্রিপ ইউজ করতে পারেন। ওই গ্রিপ ইউজ করলে আপনাদের যে জিনিসটা ভালো হবে সেটা হচ্ছে আপনারা খুব রিল্যাক্সলি সাইকেল চালাতে পারবেন। ধরেন এরকম করে হাত রেখে আরামসে সাইকেল চালাতে পারবেন, আপনাদের হাতের উপরে কোনো চাপ পড়তেছে না, জাস্ট খালি এরকম ধরে রাখলেই হবে। এই জন্য ভালো মানের গ্রিপ ইউজ করতে পারেন। গ্রিপটা সম্ভবত ডিমাউন্টের একটা গ্রিপ, আমি ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই গ্রিপটা ইউজ করবেন, আপনারা খুব বেশি কমফোর্ট বোধ করবেন সাইকেল থেকে। আরেকটা জিনিস আপনারা আপগ্রেড করতে পারেন, সেটা হচ্ছে সাইকেলের প্যাডেল। এই প্যাডেল যত ভালো হবে তত হচ্ছে চালায় বেশি মজা পাবেন, আর প্যাডেল দিয়ে বেশি মজা পাবেন, চালায় বেশি মজা পাবেন বলতে হচ্ছে প্যাডেল দিয়ে বেশি মজা পাবেন। এই জন্য চেষ্টা করবেন ভালো মানের একটা প্যাডেল ইউজ করার জন্য। আর যদি আপনাদের বাজেট কম থাকে সেক্ষেত্রে মেঘনার একটা প্যাডেল আছে 150 টাকায়, প্লাস্টিকের প্যাডেল, ওই প্যাডেলটা ইউজ করবেন, ওই প্যাডেলটা অনেক ভালো। আর যদি আপনাদের বাজেট থাকে সেই ক্ষেত্রে চেষ্টা করবেন হচ্ছে বিয়ারিং প্যাডেল নেওয়ার জন্য, যেগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকার মতো, 1200 1300 বিভিন্ন দামের হয়, 1000 টাকা থেকে শুরু হয়ে 1200 1300 বিভিন্ন দামের হয়। মানে আপনার যেটা দেখতে যত সুন্দর সেটা দাম তত ভালো। আর চেষ্টা করবেন আপনার যে প্যাডেলটা নেবেন ওই প্যাডেলের কাঁটাগুলো যত কম থাকে, কাঁটা যদি বেশি থাকে মানে এই কাঁটাগুলো যদি চুপকা হয় তাহলে হচ্ছে জুতা ফুটা হয়ে যাবে, এটা হচ্ছে প্রধান সমস্যা। আর জুতা ফুটা হয়ে খুব শীঘ্রই আপনার হচ্ছে পায়ে পর্যন্ত চলে যায়।
আর বাই চান্স যদি প্যাডেল উল্টা বাড়ি লাগে তাহলে হচ্ছে পায়ের এই জায়গাটায় চামড়া উঠা যায়। আর আমার যেটা হয়েছিল, ওই সাপে কামড়াইলে যেরকম দাগ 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 হয়ে যায়, এরকম আমার দাগ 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 হয়ে গেছিল। বিশেষ করে যখন ঢাকার জ্যামের মধ্যে সাইকেল চালাইতে হয়, মানে এক পা দিয়া আরেক পা হচ্ছে ঠেলা, এই পজিশনে প্রায় সময় বাড়ি লাগে আর পা ফুটা হয়ে যায়। এই জন্য চেষ্টা করবেন একটু কম কাটালা প্যাডেল কেনার জন্য। আশা করি এই কয়টা জিনিস যদি আপনাদের আপগ্রেড করতে পারেন মোটামুটি ভালো ফিডব্যাক পাবেন। আর একটা জিনিস সবসময় সাইকেল কেনার আগে চেষ্টা করবেন, সেটা হচ্ছে ফ্রেম সাইজ দেখা সাইকেল কেনার জন্য। আপনার হাইট অনুসারে যেন আপনার ফ্রেম সাইজটা ঠিক থাকে। আপনার হাইট অনুসারে যদি ফ্রেম সাইজ ঠিক না থাকে তাহলে কিন্তু সাইকেল চালায়া ওই লেভেলে কমফোর্টটা বোধ করতে পারবেন না, বা লং রাইড করে ওই লেভেলে আরামটা পাবেন না। নর্মালি ধরেন একটা সাইকেল দিয়ে 200 কিলো চালাইলে যতটুকু কষ্ট হবে, আপনার ফ্রেম সাইজ যদি একটু ভুল থাকে সেই ক্ষেত্রে ওই সাইকেলটা 100 কিলো চালাইতে সমান কষ্ট হবে। এই জন্য চেষ্টা করবেন অবশ্যই সাইকেল যখন কিনবেন ফ্রেম সাইজটা দেখা তারপর সাইকেল কিনতে। ফ্রেম সাইজ দেখা কিনলে আপনি সাইকেল চালায় অনেক বেশি কমফোর্ট বোধ করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর নেক্সট কি নিয়ে ভিডিও করতে পারি সেটা একটু কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।